আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে আমার বাপ, কাজে লাগিয়ে দিয়েছে, আমার বড় বোনের ঘরের ছেলে। এই যে দাঁড়া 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 আব্বু দাঁড়া, এই যে কাজে লাগিয়ে দিয়েছি। আর আমার ছোটো ভাই বিশ্ব নাম 1 নাম্বার টাউট, অলস নাম্বার 1, তারও কাজে লাগিয়ে দিয়েছি। এই যে আর আলহামদুলিল্লাহ। আর এই যে গাছগুলো একেবারে সুন্দর মতো ফুসকুনি ফারে ফারে লাগিয়ে দিছি, সবগুলো ফুসকুনি ফারে ফারে লাগিয়ে দিছি, সবগুলো ওখান থেকে উঠে আয় না। আসলে আমার কাছে খুব সুন্দর লাগতেছে এখন, এখন মনে হয় যে একটা সবুজ, আমার কাছে সবুজের একটা ছায়া লাগতেছে, যে আমার দেশটা যেমন শ্যাম শস্য শ্যামলা যে দেশ সবুজে ভরা, সেই দেশটার মতো লাগতেছে। পুষ্কুনি পাড়টা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো এই জায়গাটা একবার পুরো খালি বানিয়ে ফেলা হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল বা দুই একদিনের ভিতরে আমি একটা গাছ কাটার লোক নেবো, নিয়ে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এই গাছটা সব কেটে ফেলাম, জায়গাটা আমি পুরো খালি বানিয়ে ফেলাম। আর আলহামদুলিল্লাহ এই জায়গায় ঝিল আর ফুসকুনি ঝিল আছে, এটা থাকবে। আর আমাদের একটা হাঁসের খামার আছে, ওখানে হাঁস মুরগি মনে করছেন সাথে কয়েল পাখি উঠাবো, অনেকে মানা করতেছে কয়েল পাখি না উঠাবার জন্য। তো এই যে সেই খড়টা আছে, এটা তিনটা দাফ, এই পাশে হাঁস থাকে। আর এই হচ্ছে পুষ্কুনিটা। যাবার আগে এটা কন্ট্যাক্ট দিয়ে যাবো সবাই একজন রে, যেটা পুড়িয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ অনেকগুলো নারকেল গাছ লাগে, অনেকগুলো আপনার কি বলে এগুলো কলা গাছ লাগছে। আজকে চারটা কলা থো কাটছি, তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর দরবারও। আর এই যে আজকে কলা গাছটা লাগাইছি। আর এই খামারটা এটাই বন্ধ করে দেওয়া হবে, এখান থেকে খামারটা সরাই ফেলা হবে। আর এই যে হচ্ছে ফার, অনেক সুন্দর সুন্দর পেঁপু আছে, পেঁপে গাছ আছে, পেঁপে চারা আছে। টোটালি আজকে কাজ ওদেরকে ধরে আর সবগুলো কাজে শেষ করাইছি। সবাই দোয়া করবেন যেন আসলে সফলতা সামনে আসে ইনশাআল্লাহ। আল্লাহর বরকত থাকলে আল্লাহ পাকের নেয়ামত ভোগ করতে হয়। আল্লাহ আপনাকে সব কিছু দিছে, এগুলো আমার জন্য কিছুই না, সবগুলো হচ্ছে মানুষের জন্য। সবাই আসবে, সবাই খাবে, সবার জন্য উন্মুক্ত জায়গাটা। সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।